আজকে সংক্ষিপ্তভাবে আলোচনা করার চেষ্টা করব সুন্নাহকে আঁকড়ে ধরার বিষয়। যদিও এদেশে সবাই নব্বই ভাগ মুসলমানের দেশ বলে, যদিও বহু বিতর্ক রয়েছে বেনামাজি মুসলিম নাকি কাফের, যদিও বিতর্ক রয়েছে আল্লাহ ব্যতীত অন্য কারো কাছে বাচ্চা কাচ্চা চাওয়া, সাহায্য সহযোগিতা চাওয়া, চাকরি বাকরি চাওয়া, ছেলে সন্তান চাওয়া, এটা কি মুসলিম না মুশরিক, যদিও এসব বিষয়ে বিতর্ক রয়েছে, তবে একটা বিষয় কারো বিতর্ক নেই। এবার গরম হোক আর ঠান্ডা হোক, সবাই আমরা সুন্নি বলি নিজেকে। কি বলি? কি বলি আমরা? সুন্নি। যদি নিজেকে প্রশ্ন করি বা প্রশ্ন করো, তাহলে নিজের ভিতরে কতটুকু সুন্নাহ আছে, তোমার ঘরে কতটুকু সুন্নাহ আছে এজ এ সুন্নি। তুমি লজ্জা পাওয়ার মতো অবস্থা। এই ধরো তোমার বিয়ে, কবুল আর খুতবা ছাড়া কোন জিনিসটা ইসলামের বলতে পারো? ওই যে তোমার বউ বিয়ের আগের দিন রং বেরঙের শাড়ি পরে, ওকে আবার একজনে গোসল করে অন্যজনে কোলে তোলে, তোমরা আবার সামান্য কিছু খাওয়া দাওয়া দিয়ে আনো, গান গাও, নাচো, বড় বড় সাউন্ড বক্স লাগাও, ওখানে নাচ গান করো, মহিলারা গীত গায়, পুরুষরা বসে বসে তামসা দেখে। বলতে পারো এগুলো কার শিক্ষা? এটাই আমাদের বিয়ে। আরেকজনকে উকিল বানাবে, এরপরে আবার ওই মহিলা ওই বেটাকে উকিল বাপ ডাকতে হবে, চিন নাই পরিচয় নাই, যার সাথে দেখা দেওয়া হারাম, ও হবে আব্বা। বলতে পারো তোমার বাসার বিয়েটা কতটুকু কবুল আর যদি খুতবাটা বাদ দাও কতটুকু সুন্নাহ অনুযায়ী হয়েছে? তোমার মায়ের নাম জুলাইখা, তুমি বৃহস্পতিবার ক্লিন শেভ করে বাসায় গিয়েছিলে, বলতে পারো লাস্ট কবে তোমার মা আটকে উঠছে, চমকে উঠছে, আয় হায় কি সর্বনাশ, ছেলে আমার সুন্নাহকে জবাই করে আসছে। বলতে পারো তোমার বাবা আব্দুর রহমান লাস্ট কবে তোমার পায়ের নিচে টাকনুর নিচে প্যান্ট দেখে আটকে উঠে বলছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমার ছেলে দেখি টাকনুর নিচে প্যান্ট পরে। তুমি কি বলতে পারো তোমার মা আসিয়া, তোমার মা ফাতমা, তোমার মা হাফসা, বলতে পারো লাস্ট কবে ফজরে তোমাকে জাগিয়েছে যে বাবা ওঠ মসজিদে জানালে আল্লাহ আগুনে জ্বালায় দেবে?
হ্যাঁ, তুমি বলতে পারবা তুমি গতদিন মাদ্রাসায় বা স্কুলে যাওনি, তোমার মা তোমার খালাকে ফোন দিয়ে বলেছে, জানিস তোর তোর বোনের ছেলেটা নষ্ট হয়ে যাচ্ছে, ওই স্কুল কামাই করে। তোমার মা তোমার চাচা, ওই যে তুমি যে স্কুলে পড়ো ওখানকার টিচার, ওকে বলো যে ভাই সাহেব একটু খেয়াল রাখিয়েন, ছেলেটা তো নষ্ট হয়ে যাচ্ছে, স্কুল মাদ্রাসায় যায় না। তুমি বলতে পারো তোমার মা লাস্ট কবে তোমাকে বলেছিল তুই তো গত এক সপ্তাহে একটা আয়াতও পড়লি না রে কোরআনে। তুমি বলতে পারো তোমার মা আসিয়া, হাফসা, জুলাইখা, সালেহা কবে বলেছে তোমাকে? আচ্ছা, তুমি নিজেকে নিজে প্রশ্ন করো, তুমি কবে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করেছো যে আমি মুসলমান, কতটুকু আমাকে দেখে বোঝা যায় আমি মুসলমান? লুঙ্গি খোলা ছাড়া আমাকে মুসলমান বোঝার উপায় নাই। তোমার ইসলাম জানতে হলে কাপড় খুলতে হবে, অবস্থা। অথচ আমরা সবাই সুন্নি। সবাই কি সুন্নি? যাই হোক, এলাকার নাম কি ভাই? বাপরে, পাড়ায় চৌধুরী হয়ে গেছে না, হাজি যেরকম বিরিয়ানি হয়ে গেছে। যাক, তো তুমি এতটুকু নিশ্চিত থাকো, আল্লাহ কোরআনুল কারীমে বলছে ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র মনোনীত দিন হচ্ছে ইসলাম। আল্লাহর কাছে একমাত্র মনোনীত দিন কি? কি? ইসলাম। আমরা সবাই মুসলমান। আমরা সবাই কি মুসলমান? আল্লাহ বলছে যে আমার কাছে একমাত্র মনোনীত দিন কি? সবাই বলো দিন কি? আমরা সবাই কি? আমরা সবাই কি? আল্লাহর কাছে একমাত্র মনোনীত দিন কি? ইসলাম। এবার তিনি বলছেন ওয়াজ শুনতে আসছে নিশ্চয়ই এমন কেউ যে ওয়াজ শুনতে আসে না, দিন শিখতে আসে না, তার চাইতে বেশি ইসলামকে ভালোবাসে, এমন কেউ তো ওয়াজ শুনতে আসে, ঠিক না? তোমরা যার যার ক্যামেরা যেদিকে আছে সে সে তার ক্যামেরা ওইদিকে রাখো, আর তোমাদের যাদের হাতে ক্যামেরা আছে ক্যামেরা ঘোরাবা না। আহ এটা কি? কোরআন।
তোমার হাতে মোবাইল ছোট ভাই, হ্যাঁ তুমি তুমি থাক ভাই, তাকাচ্ছেন না, আমি বললাম কথা বলেন। একজন মুসলমানের ইজ্জত আরেকজন মুসলমানের কাছে আমানত। কি এই ভিডিও করার যোগে ফেসবুকে যদি ওকে ছেড়ে দেন, আমি কিছু জিজ্ঞেস করলাম ও পারলো না, ওর ইজ্জতটা থাকে। এটা কি উচিত কারো ইজ্জত নিলামে তুলে দেওয়া? তাহলে কারো ইজ্জত নষ্ট করবেন না, কেমন? তোমার নাম কি? হ্যাঁ তুমি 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 কি নাম? কোরআন পড়তে জানো? জাস্ট হ্যাঁ না বলো, অসুবিধা নাই, আমি পড়তে পারবো। হ্যাঁ জানো না, ঠিক আছে। কেউ কেউ ভিডিও করবেন না, আমি নিষেধ করে দিলাম। আমি যাকে জিজ্ঞেস করবো তার ভিডিও কেউ করবেন না, যে করবেন সে আমানতের খেয়ানত করবেন না, আমি নিষেধ করছি, করিয়েন না। ও ভালো ছেলে, ওখানে আসছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, যে ব্যক্তি দ্বীন শিখার জন্য পথ চলতে শুরু করলো, আল্লাহ তার জন্য জান্নাতের পথ সহজ করে দেবে। ও আসছে এখানে, ওর জান্নাতের পথ কে সহজ করবে? ও যদি কোরআন পড়তে না জানে, কার কালাম পড়তে জানে না, আপনার তো সমস্যা নেই, এটা ও আর ওর রব জানে। ওকে অপমান করবেন না, ওকে লজ্জা দিবেন না। ও আমার ভাই, ও আমার ছোট বাবা, ভালোবেসে আসছে। ওর ভালোবাসার প্রতি যেন আমি ওকে লজ্জা দিয়ে দিতে পারি না, পারি? এটা কি মুনাসিব হবে, ইনসাফ হবে ওর সাথে? তুমি হ্যাঁ পড়তে জানো? মাদ্রাসায় পড়েছো আগে? না তুমি বাদ? আপনি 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 মাদ্রাসায় পড়েছেন আগে? কোরআন পড়তে জানেন? সত্য বলবেন, মিথ্যা বলবেন না। ঠিক আছে, উনি মাদ্রাসায় পড়েন, পড়তে পারেন না। জি, আপনি মাদ্রাসায় পড়েছেন? কোরআন পড়তে জানেন? জি, শুধু বিসমিল্লাহির রহমানির রহিম পড়েন তো শুনুন। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। এই পৃথিবীতে যত মানুষ আছে তোমাদের মধ্যে সবচাইতে বেটার, উত্তম যে কোরআন শেখে আর যে শেখায়, মানে যে টিচার আর যে ছাত্র দুইজনই উত্তম, কেউ কারো থেকে কম না। সুবহানাল্লাহ। যাকে আমি আর বেশি জিজ্ঞেস করে সময় নষ্ট করবো না, তবে আমি এতটুকু বলতে পারি যে মাদ্রাসায় পড়েনি অথবা কোরআন, এদেশে ষাট পার্সেন্ট মানুষ কোরআন পড়তে জানে না, এবং বাকি চল্লিশ পার্সেন্ট যারা জানে এর মধ্যে মাদ্রাসা আছে অনেকে, আর যারা ভুল পড়ে। এটা কার কার বাসায় আছে হাত তোলেন তো? না মানে আমানতের খেয়ানত করিয়েন না, কেউ ভিডিও করিয়েন না। কোরআনুল কারীম কে কে পড়তে জানেন তারা হাত তোলেন, যারা পড়তে জানেন, মিথ্যা কথা বলিয়েন না, শুধু পড়তে জানেন তারা হাত তোলেন। না মানে আমি এক বোকা, এখানে ওয়াজ তো আসছেই তারা যারা ইসলাম ভালোবাসে, আমি ওদেরকে এই পরীক্ষা কি ফেল করতে পারবো? হ্যাঁ, যদি আমি বলি কারা কারা ঈশান নামাজ পড়ো নাই তারা হাত তোলেন। কেউ ভিডিও করবেন না, প্লিজ প্লিজ করেন না ভিডিও। যারা যারা আজকে ঈশান নামাজ পড়েন না হাত তোলেন। আরো আরো আমি জানি না, এবার যারা ওয়াজ শুনতে আসে না ওদের মধ্য থেকে একশো জনে কয়জন পড়ে নাই? এটা আমার জব না। সে যদি সিজদা দিত কাকে দিত? আমাকে তো দিত না। তাহলে আমার তো ওর সাথে কোনো হিসেব নাই আছে? সে সিজদা দেয়নি কাকে? আমার তো কোনো কিছু ঠকায় নাই, ঠকাইছে? সো আমার তার সাথে কোনো হিসেব নাই। আমি জাস্ট একটা উদাহরণ দিচ্ছিলাম আপনাদেরকে। কারা কারা আজকে ফজর নামাজ পড়ো নাই হাত তোলো। ফজর ফজর পড়ো নাই যারা, আপনার বাকি সবাই ফজর পড়ছেন মাশাআল্লাহ। কি বলে মসজিদে দুইজন নাকি তিনজন দেখছি আজকে বলে। ঠিক আছে, যারা পড়ছেন তারা তোলেন, বাকিরা তুলিয়েন না। না ঠিক কথা না, না ভুল ভাল লাগে। বাংলাদেশে আর ওয়াজ মাহফিলে এসব মানুষ মিথ্যা পারবে না। না মাশাআল্লাহ আলাইকুম, আল্লাহ কবুল করুন আপনাদের। পরস্পর নিজেদের মতনৈক্যের কারণে নিজেদের বিদ্বেষ বশত তারা মতনৈক্য করেছিল জ্ঞান আসার পরেও। মানে প্রবলেম জামশেদ মজুমদারের কথা বলার আন্দাজ আপনার ভালো লাগে না। প্রবলেম জামশেদ মজুমদার হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, চিশতি, সাবরি, তরিকত, হাকিকত, মারিফত। প্রবলেম জামশেদ মজুমদার আহলে হাদিস, সালাফি, সহিহ আকীদা। এটা প্রবলেম জামশেদ মজুমদার। সো যখন জামশেদ মজুমদার আপনাকে কোরআন থেকে কোনো আয়াত বলে, আপনি যেহেতু জামশেদ মজুমদারকে পছন্দ করেন না, you are not going to take that advice from him. সে যদি শুধু রিডার হয়, সে যদি শুধু পড়ে, আপনি এটা নেবেন না। কেন? তাকে আপনার ভালো লাগে না। প্রবলেম কোরআনে নাই, প্রবলেম হাদিসে নাই, প্রবলেম আমি নবীকে মাটির বলি তাই আপনি নূর বলেন। প্রবলেম আমি আল্লাহকে আরশে আযীমের উপরে সমাসীন বলি, আপনি বলেন সব জায়গায়। কারণ আমি আরশে আযীমের উপরে বলি কোরআন থেকে, তাই আপনি কোরআন থেকে বলেন সব জায়গায় বিরাজমান। কারণ আপনি আমাকে হুজুর মনে করেন না, ওকে না, আমি এমনিতে আসলে আলেম না, বাট অনেকেই বক্তব্য দেয় যারা আলেম, আপনি ওনাকে আলেম মনে করেন না, আপনি হচ্ছেন আলেম। তাই উনি কোরআন থেকে যদি নবীকে মাটি বলে, আপনি কোরআন থেকে নবীকে নূর বলেন। একই কোরআন পড়ে একজন নবীকে নূর বলে, একজন নবীকে মাটি বলে, এই তর্কের সমাধান কোথায়? কোরআন পড়েই দুইজন বলছে এগুলো। আমার মতো মানুষের তো পক্ষে সম্ভব না এগুলো সমাধান দেওয়া। তবে আপনাকে এতটুকু বলতে পারি, রাসূল, যে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করে, ফাকাদ আতা আল্লাহ, সে আল্লাহর ইবাদত করে। ওয়ামান তাওয়াল্লা, আর যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে না, ফামা আরসালনাকা আলাইহিম হাফিযা। আল্লাহ বলছেন, ও মুহাম্মদ, আমি আপনাকে এদের তত্ত্বাবধায়ক করে পাঠাইনি। যদি এরা আপনার অনুসরণ করে তাহলে আমি আল্লাহর ইবাদত করছি, যদি এরা আপনার অনুসরণ না করে তো আপনি এদের তত্ত্বাবধায়ক কিনা। ওমা আলাইকা আল্লা ইয়াযাক্কা, যদি এরা পবিত্র না হয় আপনার কোনো দোষ নাই। পৃথিবীর সমস্ত মানুষ যদি সুদী হয়ে যায়, পৃথিবীর সমস্ত মানুষ যদি জানাখোর আর ব্যভিচারী হয়ে যায়, যদি এরা মদখোর, নেশারি, গাজুড়ি হয়ে যায়, যদি এরা সুদী হয়ে যায়, সুদী, যদি এদের প্রত্যেক ব্যক্তি সুদের সাথে জড়িত হয়, যদি এদের প্রত্যেক ব্যক্তি নেশার সাথে জড়িত হয়, ওয়ামা আলাইকা আল্লা ইয়াযাক্কা, এরা যদি পবিত্র না হয় আপনার কোনো দোষ নাই। ফাখুযুহু, যা রাসূল দিয়েছে সাল্লাল্লাহু, নিয়ে নাও। ওয়ামা নাহাকুম আন, রাসূল যা থেকে নিষেধ করেছে ফান্তাহু, ছাড়ো। দেখেন তো আপনার রুকু রাসূল দিয়েছে কিনা যেভাবে আপনি দেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখেন তো আপনি যে মুনাজাত করেন তো রাসূল থেকে কিনা, দেখেন তো আপনি যে সালাত আদায় করেন তা রাসূল থেকে কিনা, দেখেন তো আপনার দোয়ার পদ্ধতি রাসূল থেকে কিনা, টয়লেটে যাওয়ার পদ্ধতি রাসূল থেকে কিনা, মসজিদে ঢোকার পদ্ধতি রাসূল থেকে কিনা, খাওয়ার পদ্ধতি রাসূল থেকে কিনা, ঘুমের পদ্ধতি রাসূল থেকে কিনা, লেনদেনের পদ্ধতি রাসূল থেকে কিনা, ইবাদতের বন্দেগী, নেকি, আজর, জান্নাতের আশায় যত কাজ করেন, রবকে পাওয়ার আশায় যত কাজ করেন তা রাসূল থেকে কিনা চেক করেন না। যদি চেক না করেন কিভাবে বুঝবেন তা রাসূল থেকে কিনা? বুঝার তো কোনো অপশন নাই, কিভাবে বুঝবেন? ওয়ামা আতাকুমুর রাসূল, যা রাসূল দিয়েছে ফাখুযু, নিয়ে নাও, তাই নাও। ওয়ামা নাহাকুম আন, যা থেকে রাসূল নিষেধ করেছে ফান্তাহু, ছেড়ে দাও। কতটুকু দিয়েছে রাসূল? এটা একটা প্রশ্ন জাগে কিনা যে আল্লাহ বলছেন যে যা রাসূল দিয়েছে নিয়ে নাও, তো উনি কতটুকু দিয়েছেন? আল্লাহ বলছেন যা নিষেধ করেছে তা বর্জন করো, তা ছাড়ো, তা বাদ দাও। তো কতটুকু নিষেধ করেছেন উনি? দুই হাজার চব্বিশ সালে এসে যে প্রবলেম আমি ফেস করি, দুই হাজার পঁচিশ সালে এসে যে দুনিয়ায় আমি সম্মুখীন, উনি এখানকার জন্য কতটুকু দিছে আসলে? অথবা ওনার নিষেধাজ্ঞাই বা কতটুকু? উনি কি টিকটিকির লেজ খাওয়া মানুষ দেখছিল নেশার নামে? মুজা দুর্গন্ধ ঘ্রাণ নেবে এমন নেশা করতে উনি দেখেছিল? উনি দিয়েছে কতটুকু? ইয়াবা গাঁজা কি ওনার যুগে ছিল?
সিগারেট তামাক কি ওনার যুগে ছিল? ওনার যুগে কি hip hop, rock, jazz, rap song ছিল? ওনার যুগে কি জুমার দিনকে কেন্দ্র করে মানুষ বেহায়াপনা সিনেমা নাটক রিলিজ করতো যে আজকে জুমা সবার বন্ধ, সো আজকে হবে বেহায়াপনার দিন? না, মানে শুক্রবার তাহলে কেন রিলিজ করে সিনেমা নাটক? ওয়াই? আপনি কি বোঝেন না এটা? আপনি আপনি এতই মানে কি বলছেন? না না, এত বোকা আপনি না, কি বলেন আপনি? বললাম।